আলহামদুলিল্লাহ জগতের পাথরকে আল্লাহ তারা আমার উপর সরিয়ে দিয়েছেন এখন সময় এসেছে ফসল ভয়ে ভারত প্রিয়া ওই হত্যানি রপ্তানি আপনাদের নিকটে আমার আপন আবেদন যেন আমাদের এই ফসল বারবার যেভাবে আমাদের থেকে গাছেরা নিয়ে গিয়েছে এবারও যেন আমাদের থেকে আমাদের ফসলটা ছিনিয়ে নেওয়া না হয় এজন্য সজাগ সতর্ক থাকতে হবে

করে <Sanskrit> জনগণ

তোমার <laughs>

কেন আমাদের এই ফসল বারবার যেভাবে আমাদের থেকে গাছেরা নিয়ে নিয়েছে এবারও যেন আমাদের থেকে আমাদের ফসলটা ছিনিয়ে নেওয়া হয় এজন্য সদা সতর্ক থাকতে হবে শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে সতর্ক থাকলে হবে না পশ্চিমাদের কুসংস্কার অপসংস্কৃতির বিরুদ্ধে সজ্জা থাকতে হবে আমরা যেরকম ভাবে ইন্ডিয়ার আগ্রাসনকে সহ্য করি না

দিনের পথে ইসলামের পথে তহিদের পথে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাই সারা দেশের মানুষকে শান্তির দিকে আহ্বান করতে চাই একমাত্র শান্তি ইসলামে সকল ধর্ম সঠিক এই কথা আমরা পশ্চিমকালেও করতে পারি না বলতে পারবো না গণতন্ত্র সভা চলতে দাবি করার ধর্ম নির্ভরতা একটার সাথে একটা একেবারে সম্পূর্ণ বিমুখ হওয়ার তুমি একসাথে চলতে পারে

ইসলামের জন্য আমাদের কাজ করতে হবে পুরা মুসলিম মোহাম্মাকে তাও কিনের কথা ভেঙে ভেঙে বলতে হবে আকিটা পরিষ্কার করতে হবে আমরা আকিটার ব্যাপারে সবচেয়ে অসচেতন এবং গত এক সংসদ আমরা যে গণতন্ত্রের গোল জায়গায় করেছি আমরা ভুলে গেছি আমরা এই গণতন্ত্রের গোল জায়গায় করে পঞ্জাব জিল্লা পোশাকদারি কিছু লোক সেগুলো ভেঙে গেছি নিজের অভ্যন্ত দেখেন আপনারা এখন আপনাদের মতো বড় বিধান বসিয়ে যাচ্ছে

আমরা সামনে রূপক নিয়ে সমাজের সাথে কথা দিতেছি আর ভাই বলে বসে লেখা মেডিকেল নাম্বারই করোনা এর নাম্বার দিদালি ওরা আমাদের হ্যাঁ ওরা বলতে পারে কি তুই করোনা বলছিস এমন আদের পূজলে মানুষ আপনারা আপনাদেরকে বলতে সুস্থ আল্লাহর কাছে জামা